আরে নামিয়ে রাখুক না।
পোস্ট গ্রাজুয়েট রেসিডেন্ট ডক্টরস এবং হসপিটাল স্টাফ প্রত্যেকে আমরা সমবেত হয়েছি আজকের বিশেষ কর্মসূচিকে সামনে রেখে।
ও দাদা, ফোনটা একটু দেখুন না।
এটা কোনো বিষয় নয় যে কি ব্যক্তিগত রাগ আক্রোশ থেকে আমরা ব্যক্তিগতভাবে কারোর উপর আক্রমণ নিয়ে আসছি। অভয়ের বিচারের দাবিতে তিলোত্তমার খুন এবং ধর্ষণের প্রতিবাদে বিগত 3 সপ্তাহ কাল ধরে আমাদের যে আন্দোলন চলছে সেটা ধারাবাহিকভাবে এবং নিরবিচ্ছিন্নভাবে চলবে যতদিন না অভয়ার বিচার পায়। তাহলে এই দাবিতে আন্দোলন শুরু হয়েছিল, এই দাবি পূরণ হওয়ার পরেই আমাদের আন্দোলন শেষ হবে। এর মধ্যে যে কতগুলো ঘটনা ঘটে গেছে যে কেউ অভয়ার বিচার পায়নি, তাদের জন্য কার জন্য পায়নি সেই মর্মে আমরা দেখেছি একাধিক লোক প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যুক্ত। তাদেরকে আমরা ব্যক্তিগতভাবে চিহ্নিত না করলেও এই যে পুরো বিষয়টা একটা প্রশাসনিক সন্ত্রাস বলে আমরা এখন একটা মনে করছি। শুধু একজন ডক্টর বা একজন মেয়ে খুন ধর্ষণের শিকার হয়েছে তা নয়, পুরো রাষ্ট্রশক্তি এবং পুরো একটা গোপন আতাত এবং একটা ষড়যন্ত্র পরিকল্পনা মাফিক খুন এবং এই ষড়যন্ত্র পরিকল্পনার সাথে যারা যারা যুক্ত আমরা প্রত্যেককেই চিহ্নিত করে অপরাধী হিসেবে ঘোষণা করে তাদের আমরা শাস্তি দাবি করছি। তাই শুধু একটা ক্রিমিনাল মামলার জন্য যেটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ যে তথ্য প্রমাণ, এই তথ্য প্রমাণের উপরে দাঁড়িয়ে থাকে একটা ক্রিমিনাল মামলার গতি প্রকৃতি, যার জন্য অভয়ের বিচার আজকেও বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদছে। তাই এই তথ্য প্রমাণ লোপাটের সঙ্গে যারা যারা অভিযুক্ত, যাদের যাদের দেখা গেছে সংবাদ মাধ্যমে প্রচারিত এইরকম কতগুলো বিতর্কিত নাম, যারা খুনি এবং ধর্ষকদের আড়াল করার জন্য রাজ্য এবং প্রশাসনের সমস্ত রকম ইনস্ট্রুমেন্ট, সমস্ত রকম পরিকাঠামোকে ব্যবহার করেছে, পুলিশ প্রশাসন থেকে শুরু করে তাদের প্রশাসনিক ক্ষমতা থেকে শুরু করে কর্তৃপক্ষকে অপপ্রয়োগ করে ব্যবহার করা থেকে শুরু করে আমরা প্রত্যেকেরই বিরুদ্ধে নিন্দা প্রস্তাব নিয়ে আসছি। তাই কুশপুত্তলিকা সিম্বলিক প্রজ্বলন হবে, কেউ কোনো রকমভাবে মনে করবে না যে কি জামার কি রং আছে, কার কি জামার রং আছে। এটি একটি নেহাতি কাকতালীয় বিষয়, এর সাথে কোনো রং বর্ণের কোনো সম্পর্ক নেই। ধর্ষক ধর্ষকই হয়, খুনি খুনি হয়। খুনি এবং ধর্ষককে যারা আড়াল করে তারা খুনি এবং ধর্ষকের সাথে একই অপরাধে অভিযুক্ত। তাই প্রত্যেকের বিরুদ্ধেই আমরা তদন্তমূলক প্রক্রিয়া সাপেক্ষে তাদের অভিযুক্ত করে তাদেরকে বিচারের আওতায় আনা হোক। আজকের এই সিম্বলিক পুষ্পপুত্তলিকা প্রজ্বলনের কর্মসূচি আমাদের সেই দাবিতেই ঘোষিত হচ্ছে। কোনো রকমভাবে কেউ কোনো রকম আমরা প্রতিক্রিয়া এমন দেব না যেটা আমাদের আন্দোলনের কাছে, অভয়ার বিচারের কাছে আমাদের একটা ব্যতিক্রমী ঘোষণা হিসেবে আসে। তো এই হচ্ছে বিষয়। আমাদের এখানে প্রমাণ লোপাটের সঙ্গে সরাসরি যুক্ত এবং মৃত্যুর দিন ঘটনাস্থলে গিয়ে যারা তথ্য প্রমাণ লোপাট করেছেন, তাদের অঙ্গুলি হিলনেই এই অশুভ শক্তির ধর্ষক এবং খুনিরা কিন্তু আজকে প্রকাশ্য দিবালোকে বিচরণ করছে। তাই এই ভয় এবং ভয়ের যে বাতাবরণ সৃষ্টি হয়েছে, এবং আমরা প্রত্যেকে জানি যে এই যে ধর্ষণ করা হয়েছে, এটা নিছক একটা খুনের ঘটনা নয়, একটা সিস্টেম, একটা দুর্নীতি, একটা চক্রের বিরুদ্ধে তার বিদ্রোহী প্রতিবাদী সত্তাকে সমূলে নষ্ট করে দেওয়ার জন্যই কিন্তু এই খুন এবং ধর্ষণের ঘটনা হয়েছে। তো হয় প্রতিবাদের নয়। তাই আমার তিলোত্তমা বোন, সে
দিচ্ছে ডাক।
সরে এসো কমলদা।
বর্ধমানও দিচ্ছে ডাক। বর্ধমানও দিচ্ছে ডাক। কালচারের গালে গালে জুতো মারো তালে তালে। থ্রেট কালচারের গালে গালে জুতো মারো তালে তালে। বর্ধমানও দিচ্ছে ডাক। বর্ধমানও দিচ্ছে ডাক।
এবং তারা যেটা 4-5 বছর ধরে
থ্রেট কালচারের গালে গালে, থ্রেট কালচারের গালে গালে। আরে তোরা দেখে যা, আরে তোরা দেখে যা।
ভাই, শক্ত আছে।
আজকে বর্ধমান মেডিকেল কলেজের অকাল বোধন উৎসব অনুষ্ঠিত হলো। অকাল বোধনে যেমন অশুভ শক্তির বিনাশ হয় এবং অসুরের প্রজ্বলন হয়, আমার অভয়ার বিচারের যে বাণী নীরবে নিভৃতে কাঁদছে, তার তথ্য প্রমাণ লোপাটের অভিযোগে যারা অভিযুক্ত, তার মধ্যে অভিক দে, যেই অভিক দের নেতৃত্বে বর্ধমান মেডিকেল কলেজে থ্রেট এবং সন্ত্রাসের বাতাবরণ তৈরি হয়েছিল, আজকে অভিক দেকে সামনে রেখে সেই অশুভ শক্তিকে তাদের কুশপুত্তলিকা দাহ করে আমরা প্রতিবাদ ধ্বনিত করলাম। যেভাবে অসুর এবং অশুভ শক্তির বিনাশ হয়, আমরা বর্ধমান মেডিকেল কলেজ তারই প্রতিধ্বনিত করছি যে কি অভয়ের বিচারের কাছে যে অশুভ শক্তি দাঁড়িয়ে আছে, যেখানে আমার তিলোত্তমা বিচার পাচ্ছে না, সেই অশুভ শক্তির বিনাশ হোক। বর্ধমান মেডিকেল কলেজের পক্ষ থেকে অভিক দে যে সন্ত্রাসের বাতাবরণ এখানে তৈরি করে রেখেছিল, তারই আজকে কুশপুত্তলিকা দাহন করা হয়েছে।
কি করতেন উনি, কিভাবে কি করতেন
উনি বর্ধমান মেডিকেল কলেজের মধ্যে এসে বিভিন্ন আন্ডার গ্র্যাজুয়েট এবং পোস্ট গ্র্যাজুয়েট ছাত্রদের আন্দোলনে যাতে যেতে না হয় সেইভাবে প্রভাবিত করতেন, আরজি করার আন্দোলনে যাতে যেতে না হয় সেভাবে প্রভাবিত করতেন, বিভিন্ন জনকে ভয়, বিভিন্ন জনকে বিভিন্ন রকমভাবে ভয় এবং হুমকি দিতেন, বিভিন্ন রকমভাবে, কাউকে পাস ফেল, কাউকে পাস করিয়ে দেওয়া, কাকে রেজিস্ট্রেশন নাম্বার, বিভিন্ন রকমভাবে।
এই আরজি করে আন্দোলনে?
তাই আমরা চাইছি এবং ভীতি এবং সন্ত্রাসের এই বাতাবরণ থেকে মুক্ত হোক শুধু বর্ধমান মেডিকেল কলেজ নয়, পশ্চিমবঙ্গের সমস্ত মেডিকেল কলেজ। যে ব্যক্তির নাম উত্তরবঙ্গ লবিসহ এবং তিলোত্তমার মিতার যে মৃতদেহ পড়েছিল সেই ঘটনাস্থলে যার অবৈধ অনুপস্থিতি নিয়ে সংবাদ মাধ্যম সমাজ মাধ্যমে যে বিতর্কিত নাম চলে এসেছে, আমরা চাই বর্ধমান মেডিকেল কলেজের সাথে তার কোনো রকম কোনো সম্পর্ক না থাকে। এই মর্মে আজকে আমাদের অধ্যক্ষা ম্যাডামকে আমরা সমস্ত ছাত্রছাত্রীরা অভিযোগ করেছি যে কি ওই অভিজ্ঞ ব্যক্তিকে বর্ধমান মেডিকেল কলেজের সাথে কোনো রকমভাবে যেন সংস্পর্শ না থাকে, সমস্ত রকম সম্পর্ক এবং তার অনুপ্রবেশকেও যেন অবৈধ ঘোষণা করা হয়।
অভিক দে কি এখানে সিন্ডিকেট চালাতেন?
অভিজ্ঞ এখানে ভয় এবং সন্ত্রাসের একটা বাতাবরণ চালিয়েছেন।
এখানে কি অভিক দে কি কোনো শাসক দল ঘনিষ্ঠ?
এখন শাসক দল ঘনিষ্ঠ না হলে তো এটা কখনো সম্ভব নয়, নিশ্চয় শাসক দল ঘনিষ্ঠ।
ওনার কি এখানে আরো অনুগামী ছিলেন?
এখানে ওনার আরও অনুগামী ছিল, সেই অনুগামীদের বিরুদ্ধে আমরা কর্তৃপক্ষের কাছে আমরা অভিযোগ দায়ের করেছি। কর্তৃপক্ষ সেই অভিযোগ তদন্ত করে খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন।
আজকে কি থানায় অভিযোগ করেছেন নাকি?
থানায় অভিযোগ করেছি, সেই অধ্যক্ষা ম্যাডামের কাছে যে অভিযোগপত্র দেওয়া হয়েছে তারই প্রতিলিপি আমরা থানার ভারপ্রাপ্ত আধিকারিককে আমরা জমা দিয়েছি।
অধ্যক্ষ ম্যাডামের কাছে যে অভিযোগ দিয়েছেন সেখানে কি অভিকদের নাম আছে?
যেহেতু এরা তদন্ত সাপেক্ষ, তাই তদন্তের গোপনীয়তার স্বার্থে এ নামগুলো প্রকাশ করতে অধ্যক্ষা ম্যাডাম বারণ করেছেন। তাই তদন্ত প্রক্রিয়া যেহেতু কোনো রকমভাবে বিলম্বিত বা তদন্ত প্রক্রিয়া প্রভাবিত না হয়, যাদের বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে তারাও জানেন না, সুতরাং তদন্ত প্রক্রিয়ার গোপনীয়তার স্বার্থে এই নামগুলো প্রকাশ করতে আমরা পারছি না।
আরজি করে
না, কতজন এই সংখ্যাটাও আমরা প্রকাশ করব না, কেন অনেকের বিরুদ্ধে রয়েছে। তদন্ত প্রক্রিয়ার গোপনীয়তার স্বার্থেই এই নামগুলো কোনো রকমভাবেই আমরা এখন প্রকাশ করব না, যতক্ষণ না তদন্ত প্রক্রিয়া শেষ হয়।
মানে অভিজ্ঞ ছাড়াও একাধিক লোক ডাক্তার রয়েছে।
হ্যাঁ, অভিজ্ঞ ছাড়াই একাধিক রয়েছে। অভিজ্ঞের নামটা আমরা সরাসরি বলেছি, কেন সমাজ মাধ্যম এবং সংবাদ মাধ্যমে যেহেতু এই নামটা বিতর্কিতভাবে আমরা প্রত্যেকে চলে এসেছে, তাই আমরা চাই স্বনামধন্য আমাদের এই প্রথিতযশা মেডিকেল কলেজের সাথে এরকম একটা বিতর্কিত নাম যেন কোনো রকমভাবে যুক্ত না থাকে।
আমরা দেখলাম পোস্টমর্টম করলে ফরেন্সিকের একটি চিহ্ন ছিল।
হ্যাঁ, এটা তো খুব হাস্যকর ব্যাপার। আমরা জানি না যে কি উনি এখন জেনারেল সার্জারির পিজিটি এসএসকে মেডিকেল কলেজ, এখানে ছিলেন রেডিওলজির মেডিকেল অফিসার। এই দুটো সাবজেক্টের সাথে আমাদের ফরেন্সিক ফিঙ্গারপ্রিন্টের কোনো সম্পর্ক নেই, অন্তত আমরা এটা পড়াশোনা করিনি, আমরাও তো সাবজেক্টটা পড়ে এসেছি। এখন কোথায় তাকে ফিঙ্গারপ্রিন্ট হিসেবে তাকে মানে পদাধিকার বলে পদে আসীন করা হলো, এটা তারাই ভালো বলতে পারবেন যারা তাকে ওই রকম ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট হিসেবে নিয়োগ করেছেন, এবং উনি ভালো বলতে পারবেন উনি কতটা ফিঙ্গারপ্রিন্ট জানেন।
অভিক দে বর্ধমান মেডিকেলে আগে কিসের চিকিৎসক ছিলেন?
রেডিওলজির মেডিকেল অফিসার পোস্টে নিয়োগ ছিলেন আরএমও হিসেবে।
আরএমও। তারপর কি উনি এখন কোথায় আছেন?
উনি এখন এসএসকে মেডিকেল কলেজে জেনারেল সার্জারি বিভাগের প্রথম বর্ষের পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনি।
আপনার
মেডিকেল কলেজে কি উনি আসেন?
উনি আসেন এবং যেদিন আরজিকরের যে নৃশংস খুন এবং ঘটনা ঘটে তারপরেও উনাকে বিভিন্নবার বিভিন্ন রকমভাবে দেখা গেছে আন্দোলনকে প্রভাবিত করার জন্য, যাতে আন্দোলন স্তিমিত হয়ে যায়, আন্দোলন সংগঠিত না হয়। তাই বর্ধমান মেডিকেল কলেজের ছাত্র সমাজ আজকে এই ভয় এবং সন্ত্রাসের বাতাবরণের বিরুদ্ধে প্রতিবাদ ধ্বনিত করেছে যে কি অভয়ের বিচারের দাবিতে যতদিন না অভয়ের বিচার পাই ততদিন এই সন্ত্রাস এবং ভয়ের পরিবেশ থেকে মুক্ত হয়ে এই প্রতিবাদ ধ্বনিত হবে। বর্ধমান মেডিকেল কলেজে আমাদের আন্দোলন চলছে এবং আগামী দিনেও এই বিচার, অভয়ার বিচার পাওয়া না পাওয়া পর্যন্ত আমাদের এই আন্দোলন চলতে থাকবে।
তার নাম?
আর doctor Gauranga Pramanik, Bardhaman medical college, আমি পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনি।